নমস্কার বন্ধুরা, রাজ্যের বিভিন্ন স্কুল এবং কলেজের তরফ থেকে ভ্যাকান্সি দেখা যাচ্ছে এই সপ্তাহে প্রকাশিত হয়েছে, যেগুলি বিভিন্ন নিউজ পেপারে এবং বিভিন্ন স্কুল বা কলেজের তরফ থেকে। প্রথম ভ্যাকান্সিটি আসানসোল নর্থ পয়েন্ট স্কুল, যেখানে কিন্ডারগার্ডেন সেকশনের জন্য একজন মাদার টিচারের প্রয়োজন রয়েছে। তারই পাশাপাশি ইংরাজি, biology, computer science, mathematics, economics, political science, physical education, accountancy, physics, geography, Sanskrit এবং ইতিহাস বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। আপাতত তোমাদের সিভি পাঠিয়ে রাখতে বলা হচ্ছে নিচের প্রোভাইড করে দেওয়া ইমেল আইডি এএনপি স্কুল দু হাজার চোদ্দো at the rate of Gmail dot কমে। পরবর্তীকালে যখন ইন্টারভিউ হবে তখন তোমাদের ইমেল মারফত অথবা কন্ট্যাক্ট নাম্বার মারফত যোগাযোগ করে নেওয়া হবে। তারপরের ভ্যাকান্সিটি দেখা যাচ্ছে বারাসাতের তরফ থেকে। তো এখানে একজন কম্পিউটার টিচারের প্রয়োজন রয়েছে পিজিটি সেকশনের জন্য। সেক্ষেত্রে তোমাদের কম্পিউটারে যদি বিসিএ বা এমসিএ কমপ্লিট থাকে উইথ বিএড, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। নিচের প্রোভাইড করে দেওয়া email I D recruitment dot teacher পঁচিশ at the rate of Gmail dot কমে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। একই সঙ্গে ডাব্লিউপিএসআই সেরেনিটি স্কুলের তরফ থেকেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। স্কুলটি সাউথ চব্বিশ পরগনাতে অবস্থিত। তো এখানে ফিমেল টিচারের প্রয়োজন রয়েছে কিন্ডারগার্ডেন সেকশনের জন্য এবং এলিমেন্টারি স্কুল টিচার হিসেবেও এখানে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এক্ষেত্রে তোমাদের বিএড থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং তার সঙ্গে অবশ্যই গ্র্যাজুয়েশন থাকলে আবেদন করতে পারছো। তোমাদের জব ডেসক্রিপশন এখানে বলে দেওয়া রয়েছে যে energetic teacher needed to instruct and assess all core subject, অর্থাৎ অঙ্ক, বিজ্ঞান, ইংরাজি বা সোশ্যাল স্টাডি এই সমস্ত বিষয়ে তোমাদেরকে মোটামুটি পড়াতে হবে সিবিএসসি কারিকুলাম অর্থাৎ সিবিএসসি সিলেবাসের ভিত্তিতে। এছাড়া তোমরা এখান থেকে যেগুলি বেনিফিটগুলো পাবে সেগুলি হলো এখানে একরকম তোমরা স্যালারি তো পাচ্ছ, তাছাড়া থাকা খাওয়ার সুবিধা পাচ্ছ এবং সাপোর্টিভ ওয়ার্ক এনভায়রনমেন্ট, অর্থাৎ এখানে কাজ করে তোমরা হ্যাপি থাকতে পারবে, মেন্টালি ভালো বা স্যাটিসফাইড হবে, এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশন প্রসেস কীভাবে আবেদন করবে, পঁচিশে এপ্রিলের আগে প্রোভাইড করে দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে হবে। W P S I serenity school at the rate of Gmail dot কমে তোমাদের সিভি পাঠাতে হবে। সিভিতে এখানে কিন্তু একটা বিষয় মেনশন করে দেওয়া রয়েছে। সিভির পাশাপাশি তোমরা তোমাদের নিজের হাতে লেখা একটি অ্যাপ্লিকেশন বা লেটার লিখবে যদি তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাইছো, এবং তোমার বিষয় বা সমস্ত কিছু লিখে তোমরা অ্যাপ্লিকেশনটি স্ক্যান করে বা ছবি তুলে তোমরা সিভির সঙ্গে আপলোড করে দেবে। তারপরের ভ্যাকেন্সি দেখা যাচ্ছে মৌলানা আজাদ ইন্টারন্যাশনাল স্কুল, যেটি কাতিহারে অবস্থিত, কাতিহার অর্থাৎ বিহারে অবস্থিত। তো এখানে সায়েন্স বিষয়ের জন্য ভ্যাকান্সি দেখা যাচ্ছে। ইংলিশে ফ্লুয়েন্ট হতে বলা হচ্ছে। Email I D M A I S dot Dalkhola at the rate of Gmail dot কমে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে বলা হচ্ছে। লাস্ট ডেট বলে দেওয়া নেই। তোমরা যারা ইচ্ছুক রয়েছো কাতিহারে চাকরিটি করার জন্য তারা নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে একবার কল করে ডিটেলস জেনে নিতে পারো যে স্যালারির মান কেমন, বা যেহেতু তোমরা এত দূর থেকে অ্যাপ্লাই করবে, যারা আর কি এই সাউথের দিকে রয়েছে ওয়েস্ট বেঙ্গলের তাদের জন্য বলছি, যারা নর্থে রয়েছে তোমাদের কাছাকাছি হবে কাতিহার।
তারপরে ভ্যাকান্সি দেখা যাচ্ছে তাজ মডেল স্কুলের তরফ থেকে। তো এখানেও এখানে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। যে কোনো বিষয় থেকেই তোমরা বিলং করো না কেন এখানে অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের গ্র্যাজুয়েশন হয়ে থাকতে হবে। নিচে প্রোভাইড করে দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে হবে চোদ্দোই এপ্রিলের আগে, অর্থাৎ কালকের মধ্যে তোমাদের পাঠাতে হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য হিসেবে বলে দেওয়া রয়েছে, ধারসোনা গ্রামের কাছাকাছি যারা বসবাস করছো তারা অগ্রাধিকার পাবে। তারপরের ভ্যাকান্সিটি মিলি আল আমিন কলেজের তরফ থেকে, গার্লস কলেজ, যেখানে অ্যাকাউন্টেন্ট পদের জন্য ভ্যাকান্সি দেখা যাচ্ছে। যারা ইচ্ছুক রয়েছেন এই পোস্টে চাকরিটি করার জন্য তারা নিচের প্রোভাইড করে দেওয়া ওয়েবসাইট ভিজিট করে আপনারা অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলস দেখতে পারেন এবং অ্যাপ্লাই করতে পারেন। একই সঙ্গে প্রফেসর রিক্রুট করা হবে ইংলিশ বিষয়ের জন্য ফুল টাইম হিসেবে। তো সেক্ষেত্রে তোমাদের মাস্টার ডিগ্রিতে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস সহ কোয়ালিফাই করে থাকতে হবে ইংলিশ বিষয়, তার সঙ্গে নেট সেট কোয়ালিফাই থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। সেকেন্ড মের মধ্যে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। লরেটো কলেজের তরফ থেকে ভ্যাকান্সিটি এসছে, সুতরাং তোমাদের লরেটো কলেজের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমাদের কিন্তু অনলাইন মারফত অ্যাপ্লাই করতে হবে। তো তোমরা দ্রুত এই কলেজে ইংলিশ বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছো অবশ্যই অ্যাপ্লাই করে দিতে পারো, যাদের নেট বা সেট ক্লিয়ার আছে। একই সঙ্গে বিএড কলেজের জন্য ভ্যাকান্সি দেখা যাচ্ছে, এখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুট করা হবে বাংলা এবং এডুকেশন বিষয়ের জন্য। সেক্ষেত্রে এনসিটির নর্মস অনুযায়ী তোমাদের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের একই রকমভাবে নেট বা সেট কোয়ালিফাই করে থাকতে হবে, তার সঙ্গে তোমাদের এমএড যদি থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারছো। নিচে প্রোভাইড করে দেওয়া ইমেল আইডি কবি Gurudev at the rate of Gmail dot কমে আগামী দশ দিনের মধ্যে তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে বলা হচ্ছে। পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের তরফ থেকেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে, নিম্বাস একাডেমি থেকে এসছে। তো এখানে অঙ্ক, বিজ্ঞান এবং ইংরাজি বিষয়ের জন্য আবাসিক শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। অ্যাপ্লাই করার কোনো প্রসিডিওর বলে দেওয়া নেই, তবে একটি কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করে দেওয়া রয়েছে। তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে কীভাবে আবেদন করবে বা ইন্টারভিউ কীভাবে তোমরা ইন্টারভিউতে পার্টিসিপেট করতে পারবে সেটা ক্লিয়ার করে নিতে পারো, অথবা স্যালারির মান বা তোমাদের জিজ্ঞাসা যা যা আছে সেগুলো তোমরা এখানে ক্লিয়ার করতে পারো। তার সঙ্গে দিল্লি পাবলিক স্কুলের তরফ থেকেও কিন্তু ভ্যাকান্সি দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য। রেসিডেন্সিয়াল স্কুল তো রামপুরহাটে অবস্থিত। তো এখানে মোটামুটি প্রি প্রাইমারি সেকশনে, প্রাইমারি সেকশনে, টিজিটি এবং পিজিটি সেকশনে অলমোস্ট সমস্ত বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তবুও তোমাদের বিষয় এখানে আছে কিনা একবার দেখে নেবে। এবং প্রত্যেক ক্ষেত্রে একটা এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, বিশেষ করে পিজিটি সেকশনে দশ বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে।
वाह मोदी जी वाह, वाह वाह।
যদি দশ বছরের এক্সপিরিয়েন্স থাকে এমন যদি কোনো প্রার্থী এখানে থেকে থাকো তোমরা কিছু, তারা আশা করি এতদিন কোনো গভর্নমেন্ট স্কুলে চাকরি পেয়ে গেছে। তো যাই হোক, এখানে এত বড় বড় মানের তারা এক্সপিরিয়েন্স এক্সপেক্ট করে, এটা সত্যি আশ্চর্য। তবুও তোমরা যদি ফ্রেশার্স হও তবুও আমি তোমাদেরকে সাজেস্ট করবো অ্যাপ্লাই করো, তারা ইন্টারভিউর জন্য তোমাকে হান্ড্রেড পার্সেন্ট ডাকবে, কারণ আমি নিজেও ডিপিএস ইন্টারভিউ দিয়েছি অ্যাজ এ ফ্রেশার্স ক্যান্ডিডেট। এরপর এখানে কোয়ালিফিকেশান এবং ডিটেলস সমস্ত কিছু বলে দেওয়া রয়েছে। তোমরা যারা ইচ্ছুক তারা অ্যাপ্লাই করবে D P S Rampurhat dot O R G website visit করে, অথবা সরাসরি ইমেল মারফত তোমাদের সিভি পাঠিয়েও অ্যাপ্লাই করতে পারো। ওয়েবসাইট ভিজিট করলে সেখানে কেরিয়ার সেকশন দেখতে পাবে, সেই কেরিয়ার সেকশনে গিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। আমি একবার সংক্ষেপে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই হলো অফিসিয়াল ওয়েবসাইট। ওপরে দেখো ডান দিক কোনায় কেরিয়ার সেকশন, এই কেরিয়ার সেকশনে আমি এসেছি এবং এখানে স্ক্রোল করলে এই যে অ্যাডভার্টাইজমেন্টটি ওপরে তোমরা দেখতে পাচ্ছ, download job description and apply online, আর নিচে ফর্মটি রয়েছে, এখানে তোমার নাম, মিডল নেম, লাস্ট নেম এগুলি দিয়ে ফুলফিল করবে, তার সঙ্গে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি। এরপর double dose of COVID nineteen vaccine, Covid নাইন্টিনের vaccine নেওয়া আছে কি না নো করবে, যাই হোক, এই সরি ইয়েস করবে। তো তারপর এখানে তোমার হায়েস্ট কোয়ালিফিকেশান, কোন পোস্টে অ্যাপ্লাই করতে চাইছো, তোমার সাবজেক্ট ধরো এখানে লিখে দিলে ইংলিশ পিজিটি বা হিস্ট্রি টিজিটি, তো সেইভাবে এখানে লিখে দিলে। এরপর কী স্কিল তোমার কিছু আছে কি না, স্ট্রেংথ তোমার যদি থাকে সেখানে একটু সংক্ষেপে মেনশন করে দেবে। এক্সপেক্টেড স্যালারি কত এখানে লিখে দেবে এক লাখ,
कुछ भी, कुछ भी।
মানে তোমার এক্সপেক্টেড কিছু একটা লিখে দেবে, তিরিশ হাজার বা যা হোক একটা লিখে দিলে চল্লিশ হাজার। তারপর তোমার এখানে সিভি আপলোড করবে, সাবমিট করবে। এই হলো ব্যাপার। তো বন্ধুরা আজকে এই কটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, আরও কয়েকটি ভ্যাকান্সি আছে, আমি আলাদা একটি ভিডিওতে আলোচনা করে দিচ্ছি, না হলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে। আর আমি ঠিকঠাক সময় পাচ্ছি না, কাজের প্রচুর প্রেশার, তার মধ্যে সময় বার করে আমি অনেক ভিডিও তৈরিও করি, এডিট করার সময় হয় না, যে জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হওয়া উঠছে না। এরকম প্রচুর রয়েছে আমার এডিটিং সফটওয়্যারের মধ্যে, সেই সমস্ত ইনফরমেশনগুলি আপলোডই করা হয়নি লাস্ট কয়েকদিন ধরে। যেরকম কেন্দ্রীয় বিদ্যালয়ে যে অ্যাডভার্টাইজমেন্টটি প্রকাশিত হয়েছে, যেটি আগামী দিনে খুব তাড়াতাড়ি প্রকাশিত হতে চলেছে, পার্মানেন্ট রিক্রুটমেন্ট, সেটা কিন্তু আমি এখনও এডিট করতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করবো তথ্যটা, এত ইম্পর্টেন্ট একটি তথ্য শেয়ার করে উঠতে পারছি না, ওর জন্য অত্যন্ত দুঃখিত। তোমরা আমাদের গ্রুপটাতে যুক্ত থাকো, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে, সেখানেও আমি প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করছি। আমি সেখানেও ইনঅ্যাক্টিভ হয়ে গেছি বেশ কয়েকদিন ধরে, আমার এই মুহূর্তে প্রচুর ডিপার্টমেন্টাল প্রেশার রয়েছে। তো যাই হোক বন্ধুরা, প্লিজ আমাদের সঙ্গ ছেড়ো না, আমি যথারীতি মতো রীতিমতো আর কি চেষ্টা করি তোমাদের সমস্ত ইনফরমেশন প্রোভাইড করে দেওয়ার সময়ের আগে। তোমাদের সঙ্গটাও খুব দরকার। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যুক্ত থাকো। আমি আমার ভালো লাগে, আমি আরও ইনফরমেশন গ্যাদার করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আমার হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট আমি দেওয়ার চেষ্টা করি। দেখা হচ্ছে আপাতত পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। টাটা।